सिचुएशन को कैसे हैंडल
सर, हमारा यात्रा में फेस करना पड़ा।
किसी भी क्षेत्र को लीजिए, देश की बेटियां हर जगह अपना परचम लहरा रही हैं। आज वे ऐसी चुनौतियों को भी पार कर रही हैं जिनकी कल्पना तक मुश्किल में लगातार। क्या आप समंदर में पतवार वाली नाव यानी हवा के वेग से जाता है, ऐसा करने से पहले आप हजार बार सोचेंगे, लेकिन लेफ्टिनेंट कमांडर बिल्ला और दूसरी है लेफ्टिनेंट कमांडर रूपा। ये दोनों लेफ्टिनेंट कमांडर रूपा दोनों हैं आप साथ में?
जी सर, दोनों हैं।
चलिए, आप दोनों को नमस्कार और वणक्कम।
मैं इंडियन नेवी में लॉजिस्टिक्स कैडर से हूँ सर। मैं नेवी में 2014 में कमीशन हुई थी सर और आर्मामेंट इंस्पेक्शन कैडर में ज्वाइन किया है और मेरे एक्चुअली डिफेंस ज्वाइन करने के लिए मुझे उनसे ही प्रेरणा मिली और मेरी मदर होम मेकर थी।
अच्छा, बिल्ला और रूपा, आपसे मैं जानना चाहूंगा कि आप कहूँ, ये कोई सरल काम नहीं है, कई कठिनाई आई होगी, बहुत मुश्किलें आपको पार करनी पड़ी होगी।
जी सर, मैं आपको ये बोलना चाहती हूँ कि मैं सर, एक बार हमें ऐसा मौका मिलता है, ये सबके बारे में हमें इंडियन नेवी ने ट्रेनिंग दिया सर। और इस यात्रा में सबसे मेमोरेबल मोमेंट मैं बोलना चाहती हूँ सर कि हमने भारत की झंडा पॉइंट नीमो पर लहराया सर। सर, पॉइंट नीमो दुनिया की सबसे रिमोटेस्ट लोकेशन पे है सर। वहाँ से सबसे पास कोई इंसान है तो वो हम दोनों को एक साथ मेहनत करना पड़ता था और जैसे लेफ्टिनेंट कमांडर बिल्ला ने बोला, ये अचीव करने के लिए सिर्फ दोनों था बोट पे और हम बोट रिपेयरर थे। कहाँ पैदा हुआ वो कुछ मैटर नहीं करता सर। ये हम दोनों का इच्छा है कि भारत की युवा और महिलाएं बड़े
बड़ा साहस आपने किया है। आप दोनों को मेरी तरफ से बहुत बहुत धन्यवाद। निश्चित सफलता, आपकी अचीवमेंट देश के ग्लोबल फेस्टिवल बन रहा है। छठ पूजा को लेकर एक बड़े प्रयास में जुटी है। भारत सरकार छठ महापर्व को यूनेस्को की इंटेंजिबल
হ্যাঁ, আজকে প্রধানমন্ত্রীজি যে মনকে বাত অনুষ্ঠান হলো, আপনি এখানে লাইভ ছিলেন, এখানে শুনলেন, কতটা উৎসাহিত হলেন, কি বলবেন?
নমস্কার। বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের আজ ষষ্ঠী, মায়ের বোধন। আজ থেকে পুরো দুর্গোৎসবে আমরা আম বাঙালি সবাই নেমে গেলাম। শুধু তাই নয়, আজকে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজিও মন কি বাতের মাধ্যমে আমাদের সমস্ত বাংলাবাসীকে দুর্গাপূজার শুভেচ্ছা জানালেন। তার সাথে উনি আরো দুটো বা তিনটে মেসেজ দিলেন। সেটা হচ্ছে, একদিকে যেমন দুর্গোৎসব চলছে, একদিকে জিএসটি উৎসবও চলছে। বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে মোদীজি যেমন জিএসটি কমিয়ে দিয়েছেন, ঠিক তার সাথে সাথে আরো একটা বার্তা উনি দিয়েছেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই লক্ষ্যে আমরা সবাই মিলে স্বদেশি জিনিস ক্রয় করব এবং স্বদেশি জিনিস ব্যবহার করব, যাতে ভারতবর্ষের অর্থনৈতিক মান উন্নয়ন হয়। আর অর্থনৈতিক মান উন্নয়ন হলে মোদিজি যে লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, সেই লক্ষ্য, সেই স্বপ্ন আমাদের পূরণ হবে।
বলছি নিমাইদা, আজকে তো মনকে বাত অনুষ্ঠান হলো এবং রায়গঞ্জে আপনারা সবাই মিলে একসাথে এখানে শুনলেন। প্রধানমন্ত্রীর বক্তব্যে আপনারা কতটা উৎসাহিত হলেন এবং আগামী দিনে এই প্রধানমন্ত্রীর বক্তব্য কতটা গ্রামের মানুষদেরকে আপনারা বলবেন?
দেখুন, আজকে 126তম প্রধানমন্ত্রী মনকে বাত। আমাদের সৌভাগ্য, উত্তর দিনাজপুর জেলায় এবার লাইভ কাস্টের সুযোগ হয়েছে। এমতো অবস্থায় এই এলাকার সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত থেকে মনকে বাত আমরা শুনলাম। সেখানে প্রধানমন্ত্রীজি দুর্গাপুজোর কথা বলেছেন, কলকাতার কথা বলেছেন, তথা সারা পশ্চিমবাংলার কথা বলেছেন। আমরা গর্বিত, আমরা ধন্য যে পশ্চিমবাংলার সাংস্কৃতিক পুজো নিয়ে যেভাবে নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের মানুষের মধ্যে তুলে ধরেছেন এবং এই মন কি বাতের মাধ্যমে আত্মনির্ভর ভারত থেকে শুরু করে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং আপনাদের খাদি ব্যবহার থেকে শুরু করে আরও বিভিন্ন কথা, যে কথার মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করেছে এবং আমরা মোদিজিকে ধন্যবাদ জানাই। আজকের এই মন কি বাতে লোকাল ফর ভোকালের কথা বলেছেন। আমরা যারা উপস্থিত ছিলাম সকলে মোদিজির সেই কথাকে স্মরণ করে আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশকে ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার জন্য এই মন কি বাত থেকে আমরা অনুপ্রেরণা নিলাম।
বলছি দাদা, আপনার নাম?
বিশ্বজিৎ লাহিড়ী, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন জেলা সভাপতি।
আচ্ছা, বলছি আজকে মোদিজির মনকে বাত অনুষ্ঠান আপনি শুনলেন, কেমন লাগলো এবং কতটা ইন্সপায়ার্ড হলেন?
প্রথম বিষয় হচ্ছে যে মোদিজি যে কথাগুলো বললেন এটা যুক্তিসঙ্গত আছে এবং রাষ্ট্রহিতে নিজেদেরকেও সমর্পণ করার দিন চলে এসেছে। দুর্গাপূজার প্রাককালে প্রথম তো শারদীয়া সবাইকে শুভেচ্ছা জানাই জেলাবাসী এবং রাজ্যবাসীকে, এবং মোদিজি যে স্বপ্নের কথা বললেন এবং দেশকে যে প্রভাব মানে শক্তিশালী করতে হয়, তাহলে যে আমাদের যে স্বদেশী আনার পরে জোর দিতে হবে। আমাদের দেশের লোক যেটা নির্মাণ করছে, যেটা তৈরি করছে, সেটাকে যদি আমরা ক্রয় করি তাহলে আমাদের দেশের সেই পয়সা থাকবে, দেশ অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবে। তাই মোদিজির কথাতে অনুপ্রাণিত হয়ে আমি তো নিজেই স্বদেশি জিনিস কিনবো এবং 10টা লোককেও বলবো যে স্বদেশি জিনিস কেনার জন্য।